আজকে স্পেশালভাবে কাঁঠালের বড়া বানালাম আর ভাতের চালের বিরিয়ানি রান্না করলাম। জানি না এটা কে কে খেয়েছেন, আমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো পুরো ভিডিওতে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে সকালের নাস্তা বানিয়েছিলাম হচ্ছে চা, আর সাথে ছিল বাটার দিয়ে পাউরুটি ভাজি। তো বাটার দিয়ে পাউরুটি ভাজি কিন্তু আমরা খুবই পছন্দ করি। তো তারপরে তো 10টার পরে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাতের মধ্যে আমি পেঁপে সেদ্ধ দিয়েছি। তো আজকে হচ্ছে পেঁপে ভর্তা করব আর পুঁটি মাছ চচ্চড়ি করব। তো এখানে হচ্ছে কাঁঠালের আঠি, পেঁয়াজ, আলু আর হচ্ছে মানে বেশি করে পেঁয়াজ দিয়েছি আর কি। তো চচ্চড়ি করব। তো হাতে মেখে এখানে আমি সব কিছু মানে গুঁড়া মশলাগুলো দিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে হচ্ছে তেল দিয়ে দিলাম। তো এবার ভালো করে মেখে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিব। তো এই তো পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। আর আজকে যেহেতু কাঁঠালের বড়া বানাবো, তো এই জন্য হচ্ছে তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে আমি কাঁঠালের বড়া বানানোর জন্য কাঁঠালটা রেডি করব। তো কালকে রাতে তো কাঁঠালটা ভাঙা হয়েছিল, তো কিছুটা খাওয়া হয়েছিল আর কিছুটা রেখে দিছিলাম বড়া বানানোর জন্য। আর কাঁঠালটা কিন্তু সত্যি খুবই মিষ্টি হয়েছিল। যেহেতু কাঁঠালের এখনও বয়স হয়নি, তো বয়স হলে আরও বেশি মিষ্টি হতো। তো এই তো এদিকে আমি বিচি থেকে কাঁঠাল আলাদা করে নিছি। তো বিচিগুলো আমরা খুবই পছন্দ করি খেতে। তো এদিকে তরকারিটাও প্রায় রান্না হয়ে গেছে। আর ভাতের মধ্যে থেকে আমি পেঁপেটাও এখন বের করে ফেলবো, পেঁপেটা ভর্তা করে নিব। তারপরে পেঁপে ভর্তা করে রেখে আমি তারপরে হচ্ছে কাঁঠালটা মানে ভর্তা করে নিব। কাঁঠালটা হাতে ভালো করে ভর্তা করে নিয়ে তারপরে হচ্ছে একটা ঝুড়ির মধ্যে দিয়ে এই তো সেকে নিয়েছি। আর এই তো কাঁঠালের আঁশগুলো, তো এর মধ্যে আমি হচ্ছে চালের গুঁড়া, চিনি আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে মেখে নিব। তো মেখে কিছুক্ষণ রেখে দিব, তারপরে হচ্ছে আমি বড়াগুলো ভাজবো। তো এই তো এবারও কিন্তু বাড়ি থেকে অনেকগুলো চালের গুঁড়া নিয়ে আসছি, আমার শাশুড়ি দিছে। তো চালের গুঁড়ার মধ্যে দিছি লবণ, চিনি, এটা দিয়ে ভালো করে মেখে এবারে তো বড়াগুলো ভেজে নিব। আর কাঁঠালের বড়া কিন্তু অনেক মজা হয় খেতে। যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না তারা বড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়। আমার মানে আমরা সবাই খুবই পছন্দ করি। তো আমরা কাঁঠালের আঠি খাওয়ার জন্য কিন্তু কাঁঠাল কেনা হয় আমাদের, কাঁঠাল কেউ বেশি একটা পছন্দ করি না। তো তারপরে হচ্ছে বড়া বানানো শেষ করে এটা হচ্ছে রাতের বেলায় আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো এই তো এদিকে মশলাটা কষিয়ে নিয়ে আমি মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটা দেওয়ার পরে তো আলুটা দিয়ে দিচ্ছি। তো মাংসে কোনো পানি দিব না, মাংস থেকে তো অনেক পানি উঠছে, এই পানিটা আমি শুকিয়ে একদম মাংসটা যখন তেল উঠে যাবে তখন হচ্ছে মাংসটা নামিয়ে চালটা ভেজে নিব। আর আজকে হচ্ছে ভাতের চালের বিরিয়ানি রান্না করব। তো আমরা রেশনে যে চাল পাই সিদ্ধ চাল, তো সেটা দিয়ে বিরিয়ানি রান্না করব। আর এই চাল দিয়ে বিরিয়ানি রান্না করলে কিন্তু অনেক মজা হয় খেতে, মানে আতপ চালের থেকে অনেক মজা হয় খেতে। তো এই তো বিরিয়ানিটা এদিকে হচ্ছে। আর কে কে এইভাবে বিরিয়ানি রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো খুবই পছন্দ করি, খেতে কিন্তু আসলে অনেক মজা হয়। তো রান্না করতে করতে আপনাদের ভাইয়া হচ্ছে বাজারে গেছিলো, শসা ছিল না, আর বিরিয়ানি রান্না করলে শসা ছাড়া ভালো লাগে না। তো এখন হচ্ছে সালাদগুলো কেটে নিব। আর এই তো বাজার থেকে যে জিনিসগুলো আনছে সেগুলো গুছিয়ে রেখে দিলাম। তো এখানে বিস্কিট, শসা, একটা চাল কুমড়ো, তারপরে মুড়ি এগুলাই নিয়ে আসছে। তো এগুলা গুছিয়ে রেখে তারপরে হচ্ছে সালাদটা কেটে নিব। তো এই তো বিরিয়ানি রান্না হয়ে গেছে। আর এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।